যে কোনো আদর্শ, সেটা ইসলাম হোক অথবা অন্য কোনো মতবাদ হোক, বিজয়ী করার জন্য সাধারণত তিনটি পদ্ধতি। একটি হলো সশস্ত্র বিপ্লব, আরেকটি হলো গণবিপ্লব। জুলাই আন্দোলনে যেমন একটি গণ অভ্যুত্থান হয়েছে বা গণবিপ্লব হয়েছে। আরেকটি হলো ভোট পদ্ধতি। বাংলাদেশে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য এই তিনটি পদ্ধতির মধ্যে কোনটি গ্রহণযোগ্য? বিজ্ঞ ওলামা একরাম বহু চিন্তা ভাবনা করেছেন, আধুনিক বিশ্বের বিভিন্ন দেশের সংগঠনগুলোর বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ করেছেন, আন্তর্জাতিক বিশ্বের ওলামা একরামের পরামর্শ নিয়েছেন। সকল দিক বিবেচনায় বাংলাদেশের পারিপার্শ্বিক অবস্থা, রাষ্ট্রীয় অবস্থান সবকিছু বিবেচনা করে ভোট পদ্ধতিকেই বর্তমানে রাষ্ট্রীয় পর্যায়ে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ইসলামী সংগঠনগুলো গ্রহণ করেছে। প্রতিবাদ দেখা যায় জাতীয় নির্বাচন আসলেই কিছু লোক পুরো গণতন্ত্র টেনে এনে গণতন্ত্রকে হারাম হারাম বলে ইসলামী সংগঠনগুলোকে আক্রমণ করেন এবং ইসলামী ঘরানার ব্যক্তিবর্গকে আক্রমণ করেন। তাদের এই প্রচারণা এবং তাদের এই কার্যক্রম মূলত ইসলামী শক্তিকে দুর্বল করে এবং ইসলাম বিরোধীদের হাতকে শক্তিশালী করে। তারা বাংলাদেশের জন্য শরিয়া আইন কায়েমে গ্রহণযোগ্য উত্তম কোনো পদ্ধতি দিতে পারেনি। তারা দাওয়ার কথা বলে, তো দাওয়াত তো প্রত্যেকটা সংগঠনই দেয়। এমন কোন ইসলামী সংগঠন আছে যারা ভোট করে তারা দাওয়াত দেয় না? দাওয়াত দেয়, তালিম তাজকিয়া দেয়, সেমিনার করে, সম্মেলন করে, কিন্তু ওই সমালোচনাকারীরা কি করে? তাই আসুন, সামনে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে যদি ইসলামপন্থীরা একটি ভোটের বাক্স দিতে পারে, সেই ভোটের বাক্সে ভোট দিন এবং ইসলামকে বিজয়ী করার জন্য কাজ করুন। যেহেতু ভোটকে রাষ্ট্রীয়ভাবে একটি আমানত বলা হয়, তাই আমানত যথোপযুক্ত জায়গায় দিয়ে আপনি আপনার নাগরিক দায়িত্ব, মুসলিম হিসাবে সঠিক দায়িত্বটা পালন করুন। আমিন।